আলহামদুলিল্লাহ, সমূহ প্রশংসা আল্লাহ পাকের দরবারে, যিনি খাস রহমত করে এই পবিত্র জুমার দিন, মাহে রজব মাসের পবিত্র জুমা, দ্বিতীয় জুমার দিন আল্লাহ পাক আমাদের সকলকে হাজির করেছেন। সেই আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া পেশ করে মুক্ত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। ব্রাদার ইসলাম, পবিত্র জুমা আমাদের কাছে একটা সব থেকে বড় পবিত্র দিন, সব থেকে বড় একটা খুশির দিন, আনন্দের দিন। আমরা প্রত্যেক জুমাতে মসজিদে আসি, কোরআন ও হাদিসের আলোকে কিছু না কিছু আলোকপাত আমরা শুনে থাকি, জেনে থাকি। আর এটা প্রতিটা মুসলমানের কর্তব্য, প্রতিটা মানুষের ন্যূনতম এলেম অর্জন করা এটা ফরজে আইন। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, এটা আল্লাহ রসুল আমাদেরকে জানিয়ে দিয়েছেন। অবশ্যই তোমাদের জন্য অপরিহার্য, প্রতিটা মুসলমান নর এবং নারী, পুরুষ এবং মহিলা, সবার জন্য ন্যূনতম আরবি জ্ঞান, আরবির জ্ঞান, আরবি নলেজ অর্জন করা এটা অপরিহার্য, শিখতেই হবে, জানতেই হবে। কাজী যতটা পুরুষ জাতি হিসাবে আমরা সক্ষম হয়েছি, যতটা আমরা জানতে বুঝতে পেরেছি, তুলনামূলকভাবে আমাদের সমাজে আমাদের বাড়ির নারীরা অনেকটাই পিছিয়ে আছে, অনেকটাই পিছিয়ে আছে। তো যাই বা হোক, বর্তমান আপডেট একটা বিশেষ যে খবর এখন চলছে, পুরো দেশ উত্তাল অবস্থা, এটা অনেকেই আমরা খবর জানি। তাই এই টপিকের উপরে সামান্য কিছু আলোকপাত। সাধারণত আমরা খবরটা পেয়েছি যে আসলেই ওখানে যে ব্যাপারটা উদ্বোধন হয়েছে মন্দির হিসাবে, কিন্তু ওটা ছিল মসজিদ, ওটা ছিল মসজিদ, মুসলমানদের মসজিদ ছিল বাবরি মসজিদ। কিন্তু আজকের সেই মসজিদকে নিঃশেষ করে দিয়ে মন্দির নির্মাণ হয়েছে। এতে প্রশ্ন থাকে, তাহলে মুসলমান জাতি খুশি না ব্যথিত? মুসলমান জাতি খুশি না ব্যথিত কি হতে পারে? এটা তখন বলা যাবে যে আপনি তো মূর্খের মতো প্রশ্ন করছেন, মুসলমান কি হবে, এতে ব্যথিতই হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার।
কিন্তু অন্যদিক থেকে মুসলমান যদি ব্যথিত হবে, কার জন্য ব্যথিত হবে? কিসের জন্য ব্যথিত হবে? আল্লাহর জন্য, রাসূলের জন্য। বাস্তব কথা তো তাই। ঘর কার? আল্লাহর ঘর, আল্লাহর ঘর। এই ঘরের কদর, এই ঘরের মর্যাদা কে শিখিয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আল্লাহ রসুলের জন্য আমরা ওই ঘরকে নিয়ে আমরা ব্যথিত হব, কারণ এটা আল্লাহর ঘর। কিন্তু আফসোস, যে নবীকেই চিনল না, যে আল্লাহর কথাকেই মানল না, যে নবীকেই বুঝলো না, নবীর কথাকেই প্রাধান্য দিল না, তার আবার ব্যথা কোথা থেকে? তার আবার ব্যথা কোথা থেকে? বেদিন কাফের মুশরিক তাদের জন্য নামাজ নয়। তারা নামাজ কায়েম করার এই পরিবেশ চায় না। নামাজ কায়েম হোক এই পক্ষে তারা নয়, দিন কায়েম হোক এই পক্ষে তারা নয়। কারা? কাফের, বেঈমান, মুশরিক। আর তাদের নীতিতেই এক শ্রেণীর মুসলমান তো চলে, চলাফেরা করে। তো এর আবার ব্যথা কোথা থেকে? এর ব্যথা কোথা থেকে? কাজে ও ব্যথা দেখিয়ে কোনো লাভ হবে না, ও ব্যথাই কোনো কাজ নাই, ও ব্যথাই কোনো কাজ নাই। যে ব্যথায় কাজ আছে, যে ব্যথায় কাজ আছে, সেরকম ভাবে আমাদের চালচলন, সেই রীতিনীতি, সেই কৃষ্টি কালচার আমাদের করতে হবে। তবে হ্যাঁ, যারা প্রকৃত মুসলমান তারা নিশ্চিতের জন্য ব্যথিত, তারা দুঃখিত। তাই আমাদের উচিত কি, আজকের মন্দির নির্মাণ করলো মসজিদ ভেঙে দিয়ে, সে জায়গায় তাহলে আমরা কি করব? পাল্টা কি তাহলে আমরা ওটা ভেঙে দিয়ে আবার মসজিদ বানাবো? জি না। কারণ একটা কথা দিয়ে আছে, ক্ষমতা যার দুনিয়া তার, ক্ষমতা যার দুনিয়া তার। তাই যেখানে মোকাবেলা করে এখন সক্ষম নয়, তাই পিছিয়ে থাকাই ভালো। তবে হ্যাঁ, বিচারক নিশ্চিত সূক্ষ্ম বিচারক তিনি কিন্তু বসে আছেন, তিনি কিন্তু বসে আছেন। এর বিচার হবেই হবে ইনশাআল্লাহ। সবের মালিক যে, যারা মন্দির বানিয়েছে তাদের মালিক, যারা ব্যথিত মুসলমান তাদের মালিক, যিনি আসমানকে বানিয়েছেন একই মালিক, যিনি জমিনকে বানিয়েছেন তিনি একই মালিক। সেই মালিকেরই তোমরা খাও, তোমরা পরো, তোমরা সব কিছু সেই মালিকের দেওয়া চোখ, সেই মালিকের দেওয়া ব্রেন, সেই মালিকের দেওয়া ক্ষমতা সব নিয়ে তোমরা অপব্যয় করছো।
সেই মালিকের দেওয়া সব কিছু নিয়ামত তোমরা অপব্যয় করছো, অতএব ইন্তেজার করো, বিচার হবেই হবে ইনশাআল্লাহ। ইতিপূর্বে আমরা দেখেছি, আর এটা তো আজকে বাবরি মসজিদ, এটা তো আজকে বাবরি মসজিদ, এর থেকে অনেক আমাদের সব থেকে আমাদের মনে প্রাণের সঙ্গে জড়িয়ে আছে যে মসজিদ, সেটা হলো খানায় কাবা বাইতুল্লাহ শরীফ। সব মসজিদের হেড, সব মসজিদের মাথা। সেই খানায় কাবা বাইতুল্লাহ শরীফকে ভাঙার জন্য এরকম একজন বেঈমান কাফের মুশরিক গিয়েছিল না? সেই মসজিদকে ভাঙার জন্য গিয়েছিল আব্রাহাম বাদশা। সেই বাদশাটা ছিল কে? আব্রাহাম বাদশা। তাই পরক্ষণে আল্লাহ তাআলা কোরআন শরীফে জানিয়ে দিয়েছেন নবীকে, হে নবী আপনি কি জানেননি, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হে নবী আপনি কি বোঝেননি, আপনি কি জানেননি? কেন বলছি? যারা মসজিদকে ভেঙে দিতে চায়, যারা বিরুদ্ধচারণ করে, ইসলামের বিরুদ্ধচারণ করে, আল্লাহ রসুল এতে ব্যথিত, আল্লাহ নবী এতে ব্যথিত। তাই আল্লাহ পাক নবীকে জানিয়েছে, হে নবী ব্যথিত হওয়ার কোনো কারণ নেই, জানিয়ে দেওয়া, দাওয়াত দেওয়া, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আপনাকে আমি জানিয়েছি, জ্ঞান দিয়েছি, মানুষের কাছে পৌঁছে দেবেন, মানুষের কাছে হকটা পৌঁছে দেবেন, মানুষের কাছে সত্যটা জানিয়ে দেবেন, এটাই আপনার কাজ, এটাই আপনার কাজ। কে হেদায়েত হলো আর হলো না, এতে আপনার যাই আসে না, এতে ব্যথিত হওয়ার কিছু ব্যাপার নাই। কাজী মসজিদে কাবা যখন ভাঙতে এসেছিল আব্রাহাম বাদশা সেনাবাহিনী নিয়ে, বিআসহাবিল ফিল, ফিল শব্দের অর্থ হলো হাতি, হাতি বাহিনী নিয়ে, হস্তি বাহিনী নিয়ে যখন এসেছিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তারা মসজিদকে ভাঙার জন্য যে চক্রান্ত করেছিল, যে প্ল্যান করেছিল, আমি কি সেগুলো ধূলিসাৎ করে দিইনি? আমি কি সেইগুলো তাদের প্ল্যানগুলো নষ্ট করে দিইনি? আল্লাহ রসুল বলছেন আল্লাহু আলাম, আল্লাহ আপনি তো ভালো জানেন। আল্লাহ তাআলা বলছেন ওয়া আরসালা আলাইহিম, আমি পাঠিয়েছিলাম ওদের উপরে তয়রন আবাবিল, ঝাঁক ঝাঁক পাখি, আবাবিল নামে এক পাখি পাঠিয়েছিলাম, একদল পাখি পাঠিয়েছিলাম, সামান্য পাখি, পাখি, এই পাখি দিয়ে আমি ওদেরকে নাস্তে নাবুদ করে দিয়েছিলাম, ওই পাখি ওদেরকে ধূলিসাৎ করে দিয়েছিল। সুচালো পাথর মিন সিজ্জিল, সিজ্জিল নামক জায়গা থেকে তারমিহিম, তারা নিক্ষেপ করেছিল বিহিজারাতিন, সুচালো পাথর, মিন সিজ্জিল, সিজ্জিল নামক জায়গা থেকে অনেক উঁচু থেকে তারা উঠতে উঠতে কিছু পাথর নিক্ষেপ করেছিল। ফাজআলাহুম কাসফিম মাকুল, সুতরাং তাদেরকে আমি যেমন ঘাস মারা ঔষধ ব্যবহার করে না, জীবন্ত ঘাস তরতাজা হয়ে রয়েছে, কত সুন্দর দেখতে লাগছে, ঠিক ঘাসে ওষুধ দিলে যে ঘাসের অবস্থা যেমন হয়, আমি ওই সৈন্য যে ফুল ফুটেছিল মৃত ঘাসের ন্যায় ওদেরকে বানিয়ে দিয়েছিলাম। ফাজাআলাহুম কাসফিম মাকুল, এই শব্দের অর্থ হচ্ছে মৃত ঘাসের ন্যায় ওদেরকে আমি বানিয়ে দিয়েছিলাম, চাটিয়াল ময়দান করে দিয়েছিলাম। সব শুয়ে পড়েছিল, কাত হয়ে গেছিল হাতি পর্যন্ত। তাই আমাদেরকে বিচার করতে হবে না, আমাদেরকে রিয়াকশন নিতে হবে না। যিনি নেওয়ার, যার ঘর, নিশ্চয় তিনি নেবেন, এবং সচক্ষে তা অনেকটাই প্রমাণিত। তবে তার বিচার খুব ধীরে ধীরে, সময় সাপেক্ষে বিচার হবেই হবে ইনশাআল্লাহ। তাই ইতিমধ্যে আমরা অনেকটাই জেনেছি, যখন প্ল্যান হয়েছিল এই মসজিদকে ভেঙে আমরা মন্দির বানাবো, যেখানে গোপন মিটিং হয়েছিল, যেখানে গোপন মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে বলবীর সিং, যেটা আমরা নামটা অনেকেই শুনেছি জানি, তিনি ছিলেন। এবং সেই মিটিংয়ে কি আলোকপাত হলো, বলবীর সিং এর পিতা বাবা তাকে জিজ্ঞেস করলেন আলোচনা কি হয়েছিল। তিনি বললেন এই এই আলোচনা। তাদের ম্যাক্সিমাম আলোচনাই হলো মুসলমানকে নিধন করতে হবে, তবে একেবারে নয়, পাটে পাটে। তাদেরকে একেবারে ধ্বংস করতে হবে, একেবারে নয়, পাটে পাটে। তার বাবা বলেছিল, পিতা বলেছিল, আমি বাবা হয়ে, আমি পিতা হয়ে তোমাকে বলছি, আমার চোখে, আমার যতটুকু আমি ছোটবেলা থেকে জ্ঞান অর্জন করেছি, আমার জ্ঞান থেকে, আমার নলেজ থেকে জানি, পৃথিবীতে যত দল আছে আমার মনে হয় এই দলটার থেকে নোংরা দল আর কিছু নেই। তিনি মুসলমান নয়, তিনি বলছেন আমার থেকে, আমার চোখে এত নোংরা দল আর মনে হয় কেউ নেই, কাজী আমার মনে হয়, আমার হুকুম, তুমি ওই দলটা থেকে সরে থাকবে, ওই দল থেকে তুমি বেঁচে থাকবে। কিন্তু বলবীর সিং তখন ওই দলের একজন একনিষ্ঠ হয়ে উঠেছে। তাদের কথায়, তাদের আচার আচরণে তাকে মুগ্ধ করেছে। এবং বলবীর সিং তিনি যখন লেকচার দেয়, তিনি যখন কথা বললেন এই ব্যাপারে, সবাই তাতে মুগ্ধ, সবাই তার প্রশংসা করেছিল। তাই বলবীর সিং তাদের এই প্রশংসামূলক বাক্য থেকে এড়িয়ে যেতে পারল না। বাবা বলেছে, পিতা বলেছে, এ কথা কর্ণপাত হলো না। তাই মসজিদকে ভাঙতে হবে, যে প্ল্যান তৈরি হয়েছিল, যে চক্রান্ত হয়েছিল, কায়দা হুম, তাদের যে প্ল্যান, তাদের যে চক্রান্ত, এই প্ল্যানে বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে? যখন তারা অযোধ্যায় এসেছিল, প্রথম মসজিদ ভাঙার কাজটা শুরু করবে কি, তখন কেউ আগে আসেনি। গিয়েছিল এই বলবীর সিং, গিয়েছিল বলবীর সিং। এই বলবীর সিং গিয়েছিল, প্রথম শাবল মেরেছিল। আজ তার বিচার হয়েছে কি হয়নি? আজ তার সূক্ষ্ম বিচার হয়েছে কি হয়নি? এখন সময় অতটা লম্বা নেই যে আমি ডিটেলস বলবো। তবে হ্যাঁ, ওই বলবীর সিং পরক্ষণে পরক্ষণে ইসলাম কবুল করে মুসলমান হয়ে গেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি বলবীর সিং মুসলমান হয়েছিল যখন এই মসজিদ ভাঙার কাজ করেছিল, বাড়িতে তার পিতা যখন শুনল, বাবা যখন শুনল যে সত্যিকারের বাবরি মসজিদ ভেঙেছে এবং আমার ছেলে, আমার সন্তান সর্বপ্রথম আঘাত মেরেছে, তাই এই আফসোসে, এই শোকে কাঁদতে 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 শোকে শোকাহুত হয়ে তিনি মারা গেলেন। মারা যাওয়ার সময় বলে গেছিলেন তার স্ত্রীকে, বলবীর সিং এর মাকে বলে গিয়েছিলেন, আমার ছেলে, আমার সন্তান আমার মৃতদেহের কাছে যেন না আসে, আমার মুখে অগ্নি দেওয়া তো দূরের কথা, আমার লাশের নিকট যাতে সে না আসে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কিসের জন্য? মসজিদের খাতিরে, মসজিদের ভালোবাসার খাতিরে। মসজিদটা ছিল হক, মসজিদটা ছিল অরিজিনাল, মুসলমানদের জায়গায় মুসলমানদের মসজিদ ছিল, এতে কোনো ভেজাল ছিল না। এটা অন্যায়মূলক আচরণ এবং সর্বাগ্রে সর্বপ্রথম আমার সন্তান করেছে অন্যায়মূলক আচরণ। তাই তিনি মেনে নিতে পারেননি, মেনে নিতে পারেননি। তাই তিনি বলেছিলেন আমার ছেলে যাতে আমার লাশের নিকট না আসে। তার মা তাকে ভালো রকম তাকে এ করেছিল, প্রতিবাদ জানিয়েছিল, আজ তোমার জন্য, তোমার জন্য আমার স্বামীকে প্রাণ হারাতে হলো, তোমার জন্য তোমার পিতাকে প্রাণ হারাতে হলো, অতএব তুমি কাজটা মোটেও ভালো করোনি, তুমি কাজটা মোটেও ভালো করোনি। বাড়িতে তোমার কোনো ঠাঁই নাই, বাড়িতে কোনো তোমার ঠাঁই নেই। কাজী পরক্ষণে তার আর এক বন্ধু, তিনিও মুসলমান ধর্ম গ্রহণ করেছেন। আর তার দেখা দেখি তিনি যখন তাকে ভাবিয়ে দিলেন, তখন তিনিও মুসলমান ধর্ম গ্রহণ করলেন। আমি আর ডিটেলসে যাচ্ছি না, পরক্ষণে আল্লাহ যদি সময় দেয় আলোচনা করব। তো ঘটনা হচ্ছে, এই বলবীর সিং তিনি মুসলমান হয়েছে। তিনি মুসলমান হওয়ার পরে ওয়াদা করেছেন, আল্লাহ আমি যে ভুল করেছি, আমার হাত দিয়ে যে ভুল হয়েছে, যে মসজিদকে তোমার ঘরকে আমি ভেঙেছি, আল্লাহ এই হাত দিয়ে আমাকে 100টা মসজিদ নির্মাণের তৌফিক দিন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
তাহলে সেই বলবীর সিং এর দ্বারাই আল্লাহ একটা মসজিদ ভেঙেছে, আরো তার দ্বারাই বহু মসজিদ তৈরি করে দিয়েছে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। তো এতে করে আমাদের ব্যথিত হওয়ার কিছু ব্যাপার নেই, যার বিচার তিনি করবেনই করবেন ইনশাআল্লাহ। তবে সমাজে কোনো বিশৃঙ্খলা তৈরি করা আমাদের দরকার নাই। তাহলে আমাদের যেটা কাজ, আমাদের যেটা দরকার, আল্লাহর ফায়সালা যাতে শীঘ্রই নেমে আসে, আল্লাহর বিচার যাতে শীঘ্রই নেমে আসে, তার জন্য আমাদের প্রস্তুতি দরকার। প্রস্তুতি, তাহলে আমাকে খাঁটি ইমানদার হতে হবে, আমাকে খাঁটি মুসলমান হতে হবে। আমি যদি আমার জায়গায় সাচ্চা থাকি, আমি যদি আমার জায়গায় ঠিক থাকি, আমি যদি আল্লাহর গোলাম হয়ে থাকি, নবীর আশিক যদি হয়ে থাকি, নিশ্চয় অচিরেই শীঘ্রই আল্লাহ আমার উপরে যে অত্যাচার করবে, দ্বীনের উপরে যে অত্যাচার করবে, মুসলমান জাতির উপরে যে অত্যাচার করবে, তার উপরে আল্লাহর বিচার নামবেই নামবে ইনশাআল্লাহ। অতএব মুসলমান, সেই জন্য বলি, প্রত্যেক মসজিদে প্রত্যেক মসজিদে উচিত আমাদের কিছু ক্যামেরা লাগানো, ক্যামেরার ব্যবস্থা করা প্রত্যেক প্রতিষ্ঠানে, মসজিদ এবং মাদ্রাসায়। কারণ ওই মসজিদকে যখন, মন্দিরকে যখন উদ্বোধন হলো, একজন মহিলা, আপনারা দেখেছেন, ইন্টারনেটে দেখেছেন, জয় শ্রীরাম বলে বলে সে আসছে স্লোগান দিতে দিতে, কে? মুসলিম মহিলা। কিন্তু আদৌ ওটা মুসলিম মহিলা ছিল না, তা প্রকাশ পেয়েছে, তা জানা গেছে, তা সেটা বাস্ট হয়েছে। আসলেই ওটা সাজানো ছিল, ওটা নাটক ছিল, ওটা ছিল একজন হিন্দু মহিলা, একজন নাচ গান করা মহিলা, একজন নাচ গান করা মহিলা, তাকে সাজিয়ে জয় শ্রীরাম বলে মন্দির উদ্বোধন হচ্ছে এটা দেখাচ্ছে। তার মানে মুসলমানরা কত নিকৃষ্ট, দেখো তারা এই মন্দির নিয়ে তারা কত আনন্দিত, প্রফুল্ল, এটা বোঝাতে চেয়েছিল। কিন্তু বাস্তব তা নয়। সেটা সিসিটিভির মাধ্যম থেকে তাদের অন্যায়টা ফুটে উঠেছে। আসলেই কোথা থেকে এটা শুরু হয়েছিল, কে আসলে ওটা ছিল, কোথা থেকে হলো, অত ডিটেলস আমি আর যাচ্ছি না। অতএব অনেকে হয়তো শুনছেন, জানছেন। তো সেই জন্য আগামী দিন ভয়াবহ দিন এমনই আসছে, আমাদেরকে ফাঁসাবার জন্য, আমাদের প্রতিষ্ঠানগুলোকে নিঃশেষ করার জন্য যে চক্রান্ত চলছে, যে প্ল্যান চলছে, এ থেকে বাঁচার জন্য অবশ্যই আমাদের প্রতিটা প্রতিষ্ঠানে ক্যামেরারও দরকার আছে, ক্যামেরারও দরকার আছে। কে কোথায় অন্যায় করলো, কে এসে ঢুকে গেল, কে মসজিদে একটা বোমা রেখে দিল, আসলে এটা মুসলমান না নন মুসলিম, কে রাখলো। তাই ক্যামেরা তো অনেক কাজ হয়, অনেক কাজ আছে। তো যাই হোক মুসলমান, আসলে আমাদেরকে কনসাস হতে হবে, সচেতন হতে হবে, আমাদেরকে আল্লাহর গোলাম হয়ে চলতে হবে। আমি মুসলমান হয়ে যদি আল্লাহর কাছে মাথাটাই নত করতে শিখলাম না, আমি আল্লাহর গোলামই যদি হতে না পারলাম, তো আমার জন্য আল্লাহ বিচার কিভাবে করবে? আমি তো কোন দল, আমি তো ওদের দলেই রয়েছি।
আমার নামটা রয়েছে এদের দলে, আমার খাওয়া দাওয়াটা রয়েছে এদের দলে, কিন্তু আমার চালচলন তো রয়ে গেছে ওদের দলে। ওদের তো নামাজ নাই, ওদের দিন নাই, ওদের রোজা নাই, ওদের দান সদকা নাই। তো আমি তো একজন মুসলমান, আমার মধ্যে যদি দিল মুর্দা হয়ে যায়, আমার মধ্যে নামাজ নাই, আমার মধ্যে দান সদকা নাই, তাহলে আমি আর ব্যতীত কি তো কোথা থেকে হব মুসলমান? তো যাই হোক, প্রত্যেকে সচেতন থাকবেন। জুমার দিন সময় খুব সংক্ষেপ, এই অল্প টাইমে কিছু আলোকপাত রাখলাম, প্রত্যেকে সজাগ থাকবেন। আর একটা বিশেষ কথা বলি, দানের একটা ব্যাপার আছে, খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। মসজিদে আসছি, অনেকে বাক্সে পয়সা দেন, মসজিদের বাক্সে পয়সা দেন। ইতিপূর্বে আমি বলেছিলাম যে একটু আপনারা এই জায়গায় একটু বাড়িয়ে দেবেন, এ দানে ভেজাল কিছু নাই, এ দান লোক দেখানো নয়, এ দান রিয়াকারী নয়। আপনি পকেট থেকে বের করলেন, মুঠো করে সঙ্গে সঙ্গে ডিব্বায় ভরে দিলেন, কেউ দেখলো না, জানলো না, কারোর কাছে নাম কেনার উদ্দেশ্য ব্যাপার নয়। তাই এই দানটাকে একটু বাড়াবার চেষ্টা করবেন। প্রত্যেক জায়গার মানুষকে বলছি, তবে দান যখন করবেন একটু দেখে বুঝি করবেন, একটু দেখে বুঝি করবেন। এখন কোথায় কার মধ্যে কি রয়েছে প্ররোচনা, ভেগধারী, এটা বোঝা বড় মুশকিল। বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে অনেক সময় আমাকে ব্যবহার করে, শুধু আমাকে বলে নয়, প্রত্যেক ইমামকে এরকম ব্যবহার করে। তাই প্রত্যেক ইমামের উদ্দেশ্য বলবো এবং মুসলমান জাতিকে সবাইকে বলবো, নিশ্চিত কারুকে দান থেকে ফিরাতে নাই, দান থেকে ফিরাতে নাই। আমি জানি না তার সম্পর্কে সে কে, আসলে প্রকৃত অভাবী, প্রকৃত দুঃস্থ, প্রকৃত সেই মানুষ না সে ভেজাল মানুষ, এটা আমি জানবো কি করে, এটা বুঝবো কি করে? তাই তাকে ফিরাবার দরকার নাই। আপনি 10টা টাকা তাকে দেন, 10টা টাকা দেন। কিন্তু আমার আফসোস, মসজিদে কোথায় কি দরকার এটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। মসজিদে পয়সা লাগবে, মাদ্রাসায় পয়সা লাগবে, এটা স্বচক্ষে দেখতে পাচ্ছি। মসজিদে দেখবেন একটা পাপোশ ছিঁড়ে চলে গেছে, কারোর চোখে পড়ে না, বাইরে থেকে এসেছে, আমাকে দান দেন, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, সেখানে দান বেরিয়ে যাচ্ছে। আসলে তাকে আমি চিনি না, জানি না, হয়তো সেটা ভেগদারি হতে পারে। সেখানে শত শত টাকা বের হয়ে গেল, মসজিদে একটা পাপোশ ছিঁড়ে গেছে, সেখানে আমার দৃষ্টি যায় না, সেখানে আমার চোখ থাকে না। যেটা খাঁটি, যেটা নির্ভেজাল, যাতে কোনো সন্দেহ নাই, যাতে কোনো খাদ নাই, এখানে আমার নিঃসন্দেহে কবুল হবেই হবে ইনশাল্লাহ। কিন্তু সেখানে আমার চোখ পড়লো না। সে আবেগের বশীভূত হয়ে চোখের পানি ফেলে দিয়েছে, আমাদের চোখে পানি এনে দিয়েছে। আমি পকেট থেকে 200 টাকা, 500 টাকা বের করে দিলাম। আমি বলছি না তাকে ফিরিয়ে দেন, কিন্তু তাদেরকে একটু যাচ করাও দরকার আছে, প্রকৃত সেই দুঃখ কিনা, প্রকৃতই অভাবী কিনা।
আমরা এগুলো করি না, জাজ করি না। সেই জন্য একটু দেখে দেওয়ার জন্য প্রত্যেকের কাছে আবেদন রাখবো। মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা আল্লাহর ঘর, নিজের হিতাকাঙ্ক্ষী, নিজের গরিব কত আত্মীয় স্বজন আছে, আগে এগুলোকে বেশি অঙ্কের টাকাগুলো এই জায়গাগুলোই দেবেন। বাকি অন্যত্র যাকে আপনি চেনেন না, জানেন না, সেখানে মোটা অঙ্কের টাকা নয়, সেখানে ন্যূনতম যেটা না দিলে নয়, কারণ সে কয়েক হাজার মানুষের কাছে কালেক্ট করছে। অর্থাৎ আপনাকে এখানটা অত বেশি ভাবতে হবে না। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক জানার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।